দাসুন শানাকার রিপ্লেসমেন্ট হিসেবে দুর্দান্ত এক প্লেয়ার নিয়ে হাজির হচ্ছে ঢাকা ক্যাপিটালস। দাসুন শানাকাকে ড্রাফট থেকেই কিনেছিল 55,000 মার্কিন ডলারে, কিন্তু শ্রীলঙ্কান সিরিজ থাকায় তিনি হয়তোবা পুরো সিজন খেলতে পারবে না বিপিএল, যার ফলশ্রুতিতে নতুন ব্যাকআপে খুঁজছে ঢাকা ক্যাপিটালস। জানা গিয়েছে তারা এক ইংলিশ তারকার সাথে সবেমাত্র কন্ট্রাক্ট শুরু করেছে, অর্থাৎ যোগাযোগ শুরু করেছে। সেই ইংলিশ তারকাটাকে যদি সব কিছু বনিবনা হয়ে যায় তাহলে হয়তো বিপিএলে দেখতে পাবো, এবং যদি সাইন ইনটা হয়ে যায় বিপিএলের সেরা সাইন ইন হবে, আপনাদের বলে রাখলাম। প্লেয়ারটার সব কিছু ফ্যাসিলিটিস সহ টাকা পয়সার যদি বনিবনা হয়ে যায় তাহলে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে দেখা যাবে তাকে। প্লেয়ারটার নামটা অবশ্য এখনই বলছি না প্রাইভেসির কারণে, কারণ ম্যানেজমেন্ট থেকে বলে দেওয়া হয়েছে নামটা যেন উল্লেখ করা না হয়। তবে খুব শীঘ্রই যদি কনফার্ম হয়ে যায় তাহলে আপনাদেরকে জানিয়ে দিব। তবে এতটুকু বলে রাখি, বিপিএলের সেরা সাইন ইন হতে যাচ্ছে দাসুন শানাকার এই রিপ্লেসমেন্ট ক্রিকেটার। তবে যদি এই প্লেয়ারকে না পায় সেক্ষেত্রে অন্যদিকে হাঁটবে ঢাকা ক্যাপিটালস। ব্যাকআপ হিসেবে আরও দুইজন ক্রিকেটারকে চিন্তা করে রেখেছে ক্যাপিটালসের ম্যানেজমেন্ট। তবে এই প্লেয়ারটাকে পেয়ে গেলে দুর্দান্ত একটা সাইন ইন হবে। বর্তমানে প্লেয়ারটা খেলছে ইন্টারন্যাশনাল টি-20 লিগ বা ILT20।